সম্প্রতি পশ্চিমবঙ্গের রিপাবলিক বাংলা নামের একটি টিভি চ্যানেলের সংবাদ উপস্থাপকরা আলোচনা করেছেন চট্টগ্রাম ভারতের সাথে থাকা উচিত ছিল এবং চট্টগ্রামকে ভারতের মধ্যে নিলে কি কি লাভ হবে। এরপর থেকেই বিভিন্ন মাধ্যমে আলোচনা হচ্ছে চট্টগ্রাম আসলেই ভারতের অংশ হয়ে যাবে কিনা, এবং এও আলোচনা হচ্ছে চট্টগ্রাম কি বিতর্কিতভাবে বাংলাদেশের অংশ হয়েছিল। এই বিষয়ে রিসার্চ করতে গিয়ে আমরা অবাক হয়েছি। সত্যি বলতে চট্টগ্রামের বাংলাদেশের সাথে আসা নিয়ে নাটক কম হয়নি উনিশশো সাতচল্লিশ সালে। আজ আমরা চট্টগ্রামবাসীদের পূর্বপুরুষ কারা, চট্টগ্রাম কিভাবে বাংলাদেশের অংশ হলো এবং ভবিষ্যতে চট্টগ্রামের ভারতের অংশ হওয়ার সম্ভাবনা নিয়ে আলোচনা করব। দেখুন, আব্বাসীয় খেলাফতের সময় ইরাকের বসরা শহর এবং চট্টগ্রামের সাথে সরাসরি যোগাযোগ ছিল। নবম শতাব্দী থেকেই আরবের অনেক সুফিরা চট্টগ্রাম অবস্থান করত এবং ইসলাম প্রচার করত। তেরো থেকে ষোলোশো শতাব্দীতে প্রচুর পার্সিয়ানরা এই অঞ্চলে আসে ধর্ম এবং ব্যবসার জন্য। এদের অনেকেই এখানে থেকে যায়। এদের প্রভাব পড়ে চট্টগ্রামের বাংলা উচ্চারণে। মজার বিষয় হচ্ছে চট্টগ্রামের মুসলিমদের একটি বড় অংশের পূর্বপুরুষ আরব এবং পার্সিয়ানরা। তেরোশো চল্লিশ সালে ফখরুদ্দিন মোবারক শাহ চট্টগ্রাম দখল করে এবং বাংলা সালতানাতের অংশ করে। ষোলোশো শতাব্দীতে জোয়াও দে ব্যারোস নামের এক পর্তুগিজ পর্যটক চট্টগ্রাম নিয়ে বলেন, Chittagong সবচেয়ে বিখ্যাত এবং ধনী শহর পুরো বাংলার মধ্যে। এতক্ষণ আমরা আলোচনা করে বুঝলাম কিভাবে চট্টগ্রাম ইসলাম এবং বাংলা দ্বারা প্রভাবিত একটি শহর বা এলাকা ছিল। আমরা যদি পার্বত্য চট্টগ্রামের কথা বলি, পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে বিভিন্ন উপজাতিরা বাস করলেও উনিশশো শতাব্দী পর্যন্ত সেখানে কোনো টাউন বা ছোট শহর ছিল না, ছিল শুধু গ্রাম। তাই এখানের জনগণরা চট্টগ্রাম শহরের উপর নির্ভরশীল ছিল বাণিজ্যের ক্ষেত্রে। এমনকি ব্রিটিশরাও চট্টগ্রাম শহরের অধীনে এই এলাকাকে রেখে কর তুলত। উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগের সময় পার্বত্য চট্টগ্রামের বড় জনগোষ্ঠী মানে চাকমারা ভারতের সাথে যাওয়ার ইচ্ছা প্রকাশ করে। সে সময় চাকমাদের বড় বড় নেতারা দিল্লি গিয়েছিল মহাত্মা গান্ধী, নেহেরু, সর্দার বল্লভভাই প্যাটেলদের সাথে দেখা করতে। সেখান থেকে তারা একটি আশ্বাস নিয়ে আসে। তবে পরবর্তীতে বাউন্ডারি কমিশনের কাছে খুব শক্তভাবে চট্টগ্রামের পার্বত্য অঞ্চল চায় মুসলিম লীগ। এর পিছনে তারা কয়েকটি কারণ দেখায়, যেমন পার্বত্য চট্টগ্রাম চট্টগ্রাম শহরের সাথে শত শত বছর ধরে অর্থনৈতিকভাবে নির্ভরশীল। এখান থেকে আলাদা হলে তা পার্বত্য চট্টগ্রাম এবং চট্টগ্রাম শহর দুজনার জন্যই হবে ক্ষতির কারণ।
পার্বত্য চট্টগ্রামের পুরো পৃথিবীর সাথে যোগাযোগের একমাত্র সহজ রাস্তা ছিল চট্টগ্রাম শহর এবং তার বাকি অঞ্চল। তাছাড়া চট্টগ্রামের সমতল অঞ্চলে কোনো কয়লা ছিল না। কর্ণফুলী নদী ব্যবহার করে হাইড্রো ইলেকট্রিক পাওয়ার তৈরি করার ইচ্ছা ছিল তখন। এ সকল বিভিন্ন বড় বড় কারণ দেখে সিদ্ধান্ত হয় পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশের মধ্যেই থাকবে। তাছাড়া গান্ধী বা নেহেরুর কারোরই তেমন আগ্রহ ছিল না পার্বত্য চট্টগ্রাম নিয়ে। এখান থেকেই সহজে বুঝবেন সমতল চট্টগ্রাম যে বাংলাদেশের অংশ হবেই তাতে কারো কোনো সন্দেহ ছিল না এবং আলোচনাও ছিল না, কারণ এই অংশটি শত শত বছর ধরে বাংলার অংশ এবং মুসলিমদের আনাগোনা এখানে অনেক। আর পার্বত্য চট্টগ্রামও কিভাবে বাংলাদেশের অংশ হলো তা একটু আগে পরিষ্কার করলাম। এখন প্রশ্ন আসে, ভবিষ্যতে কি চট্টগ্রাম ভারতের অংশ হবে? সত্যি বলতে এটা কখনোই সম্ভব নয়। চট্টগ্রাম নিজেদের হলে তা ভারতের জন্য অনেক লাভজনক হবে তা নিঃসন্দেহে বলা যায়। তবে ভারতের পররাষ্ট্রনীতি এমন না যে অন্য দেশে কোনো জায়গা তারা দখল করবে। তাছাড়া চট্টগ্রাম দখল করে তারা বাংলাদেশ এবং পাশাপাশি চীনকে চিকেন নেক আক্রমণ করার সুযোগ করে দিবে না। আর ভারত জানে বাঙালি মুসলিম অধ্যুষিত এই অংশ ভারতের হলে আরেকটি কাশ্মীরের মতো অবস্থা হবে তাদের। আজ এ পর্যন্তই, কথা হবে অন্য কোনো সময় অন্য কোনো বিষয় নিয়ে। ভালো থাকবেন।